নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সকলকে স্বাগত। এই গরমের সময়ে বাড়িতে বাড়িতে আমের চাটনি কম বেশি সবারই হয়ে থাকে। আজ আমি আপনাদের সাথে আমের চাটনিটাই একদম অন্যভাবে বানিয়ে শেয়ার করব। আজকের এই আমের চাটনি একবার বানালে আমি কথা দিচ্ছি বাড়িতে সবারই মন জয় করে নেবে এই সুন্দর আমের চাটনি। তাহলে দেখুন, এখানে আমি আমের চাটনি বানানোর জন্য কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে একটু জলে ভিজিয়ে রেখেছি আর এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা আমের আমি একইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, এখানে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমটাকে কেটে নেব। আমটা আমি পাতলা করে কাটবো, আপনারা যেমন ইচ্ছে সেই রকমভাবে আমটা কাটতে পারেন। এখানে দেখুন আমটা একটু হালকা পাকা আছে। একটু হালকা পাকা আমে কিন্তু আজকের এই চাটনিটা ভালো হবে। যদিও আমি এখানে কাঁচা পাকা আম মিলিয়েই করেছি, কারণ সব আমটাই পাকা ছিল না, তাই অল্প একটু কাঁচা আম আর একটু পাকা আম দিয়েই করেছি। আমি কিন্তু এইভাবে পাতলা পাতলা করে আমটা কেটে নিয়েছি, যাতে কি চাটনিটা করতে বেশি সময় না লাগে, একদম তাড়াতাড়ি করে চাটনিটা হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি পুরো আমটাই কেটে নিয়েছি। আর এইরকম একটা ফ্রাই প্যানের মধ্যে আমটা দিয়ে দিলাম। তার উপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর এই আমটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটু হালকা সেদ্ধ হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় বড় চামচের 4 চামচের মতন চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার এটা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, যে আমগুলো পাকা আছে সেগুলোর কালারটা একটু হালকা হলুদ আছে, আপনারা এখানে বুঝতেই পারছেন। আর যে আমগুলো কাঁচা ছিল সেটা একটু হোয়াইটিশ আছে। এবারে কিন্তু সব আমগুলো ভালো করে এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে একটু হালকা করে এটা স্প্যাচুলা দিয়ে এটা স্ম্যাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতে পেস্টও করে নিতে পারেন, তবে আমার একটু এরকম দানা দানা থাকলেই ভাল লাগে। এবার এখানে একটা ফ্রাই প্যান গরম করেছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1.5 চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি আমি 3টে শুকনো লঙ্কা। এই মশলাটা দিয়েই আজকের এই আমের চাটনিটা আমি বানাবো। একদম সোজা রেসিপি, খুব সিম্পলভাবে আপনারা এটা বানাতে পারেন। আর এটার টেস্ট এতটাই ভালো হয়, আর এই ভাজা মশলাটার জন্যে এই আমের চাটনির টেস্ট অনেক বেশি বেড়ে যায়। সাধারণ আমের চাটনি তো আমরা অনেকবারই খেয়ে থাকি, একবার অবশ্যই এইভাবে আমের চাটনিটা বানিয়ে দেখবেন। এবারে দেখুন, এখানে গরম করার জন্য আমি একটা ফ্রাই প্যান দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, অল্প তেজপাতা আর ছোটো চামচের 1 চামচ দিয়েছি এখানে আমি 5 ফোড়ন। আর এই যে আমটা যেটা আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটু মিক্স করে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। এবার এটা আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, একটু জল দিয়েছিলাম, জল দিয়ে এটা মিশিয়ে নিয়েছি।
এটা একটু মিশিয়ে নেওয়ার পর আবার আমি এর মধ্যে অল্প একটু জল দেব। এটা আমি একটু হালকা ফুটতে দেব। দেখুন এখানে একটু আমি আবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা একটু আমি ফুটিয়ে নেব। যেহেতু আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে তাই খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। এবারে দেখুন এখানে আমি কলা নিয়েছি, পাকা কলা। এখানে আমি একটা কলা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকের এই আমের চাটনিটা একেবারে অন্যরকম, আপনাদের আমি শুরুতেই বলেছি। এরকম কলা, আম দিয়ে আর খেজুর দিয়ে আজকের এই চাটনিটা আমি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। দেখুন এবারে কিছুক্ষণ যখন এটা ফুটে উঠেছে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কলা, যেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তার সাথে এখানে আমি দিয়ে দিয়েছি 5টা খেজুর, বীজটা সরিয়ে দিয়েছি। তারপরে এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি এখানে কিশমিশ, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি গুড়ের পাউডারটা ব্যবহার করছি। আপনাদের কাছে যদি নর্মাল গুড় থাকে সেটাও আপনারা অল্প সামান্য ব্যবহার করবেন। আর দিয়ে দিয়েছি আমি ছোটো চামচের 1 চামচ চিনি। আর এখানে যে মশলাটা আমি আগে বানিয়ে রেখেছিলাম জিরে আর শুকনো লঙ্কার, সেই মশলাটা এখানে আমি অ্যাড করলাম। দেখুন এবার এটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই যে শুকনো লঙ্কা আর জিরের যে এখানে মশলাটা দিয়েছি, এই মশলাটার জন্যেই আজকের এই চাটনির টেস্টটা একেবারেই অন্যরকম। আপনারা অবশ্যই এইরকমভাবে একবার আমের চাটনি বানিয়ে দেখবেন। যে কোনো আমের চাটনির টেস্টের থেকে এই আমের চাটনির টেস্ট অনেক বেশি ভালো আপনারা পাবেন। এবারে দেখুন এটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা আর কিছুক্ষণ আমি করে নেব, প্রায় 1 থেকে 2 মিনিট এটা করে নিলেই হয়ে যাবে। দেখুন এখানে একদম হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে বের করে নিয়েছি। আর উপর দিকে আমি অল্প একটু বেদানা দিয়ে এটা ডেকোরেট করে নিয়েছি। চাটনির সাথে বেদানাটা যখন মুখে পড়বে সেটাও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকের এই নতুন ধরনের আমের চাটনি আপনাদের ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি একটা লাইক করবেন। ধন্যবাদ।